বাবা কয়, কি বলতে চাচ্ছ? আমি কই বলতে চাই বাবা, আসলে তেমন কিছু না, তবে জানতে চাই। কি জানতে চাও? ভগবান শ্রীকৃষ্ণ যখন আসমানে মানুষের কল্যাণে সূর্য হয়ে ঝুলে গেলেন, এই সূর্যটাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করছেন? কয় শ্রীকৃষ্ণ। আমার শ্রীকৃষ্ণ তো সূর্যই হয়ে গেলেন, তো এই সূর্যকে নিয়ন্ত্রণ করার জন্য তো আলাদা একজন ভগবানের দরকার, কি ঠিক না? কারণ আমি গাড়ি বানাইতে পারি, বানায়া ছেড়ে দিলাম, কিন্তু এই গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার লাগে, লাগে কি লাগে না? এই যে শব্দযন্ত্র, মাইক সিস্টেম, সাউন্ড সিস্টেম, এটা একজন বানাইছে, বানাইছে কি না? নিজের গতিতে চলার ক্ষমতা একজন চালাইতে হবে, ঠিক না? বলে যে একটা সাইকেল একজন বানাইতে পারে, কিন্তু চালানোর জন্য একজন ড্রাইভার লাগবে। একটা কম্পিউটার একজন বানিয়ে দিয়েছেন, কিন্তু কম্পিউটারটা পরিচালনা করার জন্য একজন ড্রাইভার লাগবে। তো এই সূর্য যে বানাইলেন, সূর্য যে হইলেন, এই সূর্যকে কোন ভগবান পরিচালনা করেছে? বাবা কয় ভগবান শ্রীকৃষ্ণ। আমি বললাম না, মানি না। মানি না। যদি ভগবান শ্রীকৃষ্ণ এই সূর্যের পরিচালক হতেন, তাহলে তো এই দুনিয়ার মধ্যে দ্বন্দ্ব হাঙ্গামা সৃষ্টি হয়ে যেত। ক্ষমতার বাহাদুরি তো কারো কম নাই। ভগবান শিব কয় আমি পালন সৃষ্টিকর্তা, ব্রহ্মা বলে আমি পালন কর্তা, বিষ্ণু বলে আমি রিজিক দাতা, লক্ষ্মী বলে আমি ধনের দেবী, সরস্বতী বিদ্যার দেবী। তো এক একজনের ক্ষমতা তো এক এক রকম। বলতো আমার চাইতে তোমার ক্ষমতা বড় না, তোমার চাইতে আমি বড়। যখন কেউ কাউকে বড় মানতো না, তখন তো দ্বন্দ্ব শুরু। কি দ্বন্দ্ব হতো না? এই দ্বন্দ্বের এক পর্যায়ে লাঠালাঠি, মারামারি, খুনাখুনি, রক্তারক্তি হতো কি হতো না? আজ পর্যন্ত হয়েছে এরকম? হ্যাঁ, এই সূর্যকে যদি কেউ দুইজন খোদাও হতো, একজন বলতো এই দুপুরবেলা উঠছো, মাথার উপরে সোজা আছো, এখানে দাঁড়ায় থাকবি আর যাবি না। আরেকজনে বলতো, এই বেটা তুই আটকানোর কেডা, এটার মালিক আমি, আমি এটারে যাইতে কইছি, এ যাবে। কয় তোর ক্ষমতা থাকলে নে। কয় তোর থেকে আমি বড়, আমারে বড় মান, আটকাইছি আমি, আমারে বড় মানবি তো আমি ছাড়বো নাহলে ছাড়বো না। কি গ্যাঞ্জাম হতো না? হতো নি? মারামারি, খুনাখুনি, রক্তারক্তি। দেখা গেল যে এক ভগবান মরেই গেছে।
কি এই যে বিষয়টা, বাবাই কয় কি বলতে চাও মূলত? আমি বলি বাবা, এই সূর্য নামক ভগবান রে যিনি পরিচালনা করেছেন তিনি কেউ না। আমি গবেষণা করে যা পাইলাম তাতে দেখলাম এই সূর্য নামক ভগবানকে যিনি পরিচালনা করেছেন তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বাবা কয় তোমার কথার সঙ্গে যুক্তির একটা মিল আছে, কিন্তু আমি মানতে পারবো না, আমি মানতে পারবো না। বাবারে কইলাম বাবা ঠিক আছে, দরকার নাই। তো ভগবান শ্রীকৃষ্ণ তো আমাদের ভগবান। হ্যাঁ আচ্ছা বাবা, আমি জানতে চাই, বেদের ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন না তাস্তে প্রতিমা আস্তে। যদিও এখনকার পণ্ডিত মশাইরা এই মন্ত্রটাকে একটু মডিফাই করছেন, মডিফাই করে বলছেন না তস্য প্রতিমা আস্তি, মানে মডিফাই করে আমি যে এই মন্ত্রটার ব্যাখ্যা করব এটাকে পরিবর্তন করে তাদের পক্ষে নিয়ে গেছে। না তাস্তে প্রতিমা আস্তি শব্দের অর্থ হলো আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। কি ঠিক কি না? আমিও এই মন্ত্রটা পড়ার সময় ভাবতাম যে মুসলমানরা এই মন্ত্র পড়ার আগে যখন হিন্দু ছিলাম ভাবতাম যে মুসলমানরা কত বড় মূর্খ, আরে যেই খোদারে দেখে না সেই খোদার কদমে সিজদা করে, কত বড় মূর্খ। কি ঠিক না? এরকম মূর্খ তো আর কেউ হতে পারে না, কোনো জাতি হইতে পারে না। যখন এই মন্ত্র পড়লাম, মন্ত্র পড়ার পরে দেখি সত্যি তো মুসলমানরা তো মূর্খ না, বড় মূর্খ হলো হিন্দুরা। আরে সৃষ্টিকর্তাকে তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই। যদি কথা তাই হয় তাহলে মুসলমান ঠিক? কথা কন না কেন? তাইলে কি মুসলমান? কথা কন না, মুসলমান কি ঠিক? এরা না দেখেই তো মালিকের কুদরতি কদমে সিজদা করে, ঠিক কি না? মন্ত্রও তাই বলতেছে, আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। কি ঠিক কি না? বাবা কয় তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা, এই দুর্গা পূজা আমাদের সব থেকে বড় পূজা, কালী পূজা দ্বিতীয়টা। এই দুর্গা আর কালী কত বছর আগে আবির্ভাব হয়েছে?
বাবা কয় সাড়ে তিন হাজার বছর আগে। কত বছর আগে? সাড়ে তিন হাজার বছর আগে। ধরে নিলাম সাড়ে তিন হাজার বছর আগে যে দুর্গা এরকম সুন্দরী ছিল, এইটা দেখছে কে? এটা কোথাও লেখা আছে কিনা? কালীর জিহ্বাটা যে দেড় হাত লম্বা ছিল, এইটা দেখছে কে? এর কোনো প্রমাণ আছে কিনা? কয় না, নাই। তাহলে পাইলা কোথায় দুর্গা এমন ছিল, কালী এমন ছিল? কথা কন না কেন? প্রমাণ কি, দলিল কি দাও? বাবা কয় এর তো কোনো লিখিত প্রমাণ নাই, এর কোনো লিখিত প্রমাণ নাই। তাহলে করি কেন? ফলে পূর্বপুরুষরা করে গেছে তাই। টাটকা দলিল। কি করছে? কয় পূর্বপুরুষ বাপদাদারা করে গেছে তাই, এজন্য আমরাও করি। দলিল কি কিতাব না মানুষ? দলিল কোনটা? কিতাব। তোমার কিতাবে বলছে নাই, তুমি করো কেন? বলে পূর্বপুরুষ বাপ দাদা করে গেছে তাই। আজীব, কোথায় যাইতাম বলেন? বাবারে কইলাম, বাবা এখানেই শুধু শেষ না, আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানি, শিবকে ভগবান মানি, ব্রহ্মাকে ভগবান মানি, বারো মাসে তেরো জন খোদাকে ভগবান মানি, যদি এই তিন মন্ত্রের সঙ্গে তাদের মিল পাই। বলে কি মন্ত্র? আমি বললাম বাবা বেদ বলছে একমেবা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা নাকি এক অদ্বিতীয়? সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়। বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, যেমন ভগবান শ্রীকৃষ্ণ। তাই না খালি ওইদিকে নেই? আচ্ছা নাও বুঝলাম, ভগবান শ্রীকৃষ্ণ হলো এক অদ্বিতীয়, তিনি আর কেউ নাই, একজনই আছেন ভগবান শ্রীকৃষ্ণ। দুই নম্বর মন্ত্র বলো একম এবং অদ্বৈতম। বলে ভগবান সৃষ্টিকর্তা একজন অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নয়। কারো মুখাপেক্ষী কি? কথার সঙ্গে এবার ভগবান শ্রীকৃষ্ণরে মিলাইয়া দাও। যদি এই মন্ত্রের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ কারো মুখাপেক্ষী না হয়, তাইলে আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানি। বলে কেমন? আমি বললাম বাবা মহাভারতের মধ্যে কুরুক্ষেত্র নামক একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে যদি ভগবান শ্রীকৃষ্ণ মনে করতেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধের সমাপ্তি ঘটায়া দিতে পারতেন, কিন্তু না না, তিনি আরেকজনের সহযোগিতা নিয়া, ওই অর্জুনের সহযোগিতায় তিনি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ কইরা ওই অর্জুনের মাধ্যমে তিনি এই কুরুক্ষেত্রের যুদ্ধের সমাপ্তি টেনেছেন। কেন?
তাইলে তিনি কারো মুখাপেক্ষী আরেকজনের অপেক্ষা করেছেন। বাবারে কইলাম, বাবা তিন নম্বর প্রশ্নটা যদি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলে যায়, আমিও মানি ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান। বলে কি? একমর রম্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বাবা কয় কি অর্থ? আমি বললাম, বাবা ভগবান সৃষ্টিকর্তা একজন অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনার না আছে আহার না আছে নিদ্রা, তিনি খানো না ঘুমানো না, তার স্ত্রীও নাই সন্তানও নাই, তিনি জন্ম দেন নাই জন্মগ্রহণও করেন নাই। কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ তো এই কথাটাই কোরআনে কারিমের মধ্যে বয়ান করেছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তো এই কথাটাই বলেছেন, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই, আমার না আছে আহার না আছে নিদ্রা, আমি খাইও না ঘুমাইও না, আমার স্ত্রীও নাই সন্তানও নাই, আমি জন্মও দেই নাই জন্মগ্রহণও করি নাই। কথা তো সত্য। তো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যদি মিলে যায় তাকে ভগবান মানি। বলে কেমন? আমি বললাম, বাবা শ্রীকৃষ্ণ যদি এই মন্ত্রের ব্যাখ্যা করি, তার নাই আহার নাই নিদ্রা, ভগবান শ্রীকৃষ্ণ কি কোনোদিন খেয়েছেন নাকি খান নাই? বাবা কয় হ্যাঁ খেয়েছেন। আমি কই শুধু খাইছেন এরকমটা নয়, মাখন চুরি করে খেয়েছেন। এই যদি হয় ভগবানের খাসলাত। বাবা এবার আসেন, তিনি ঘুমিয়েছেন এরকম অসংখ্য দলিল আছে। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নয়। কেন নয়? আমি বললাম, বাবা যদি আবার সামনের দিকে বাড়ি বলে তার স্ত্রীও নাই সন্তানও নাই, আমি বলবো ভগবান শ্রীকৃষ্ণ বিয়ে করেছেন, একজন নয় দুইজন নয়, ষোলো হাজার স্ত্রী তার ছিল। তাইলে ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান নয়? বলে না না, সামনে আর একটু বারো, ভগবান শ্রীকৃষ্ণই আমাদের ভগবান। আমি বললাম কেমন? বলে ভগবান জন্মগ্রহণ করেন নাই, জন্মও দেন নাই। ঠিক না? বলে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, যদি জন্ম নাও দেন দলিল না থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মায়ের গর্ভের থেকে জন্মগ্রহণ করেছেন। বলে এমন এক ঝড় বৃষ্টির রাতে, এমন এক ঝড় বৃষ্টির রাতে কংস মামার কারাগারে তিনি সন্তান জন্ম দিলেন। ওই ঝড় বৃষ্টির রাতে বাবা তাকে মাথায় নিয়ে নদী পার হইয়া আর এক রাজার কোলের মধ্যে রাইখা ওই রাজার সন্তানকে নিয়া কংসের কারাগারে রেখে গেলেন। তার মানে বোঝা যায় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, এই ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান নয়।
জন্মগ্রহণ যে করেছেন তার আরো একটা প্রমাণ আমাদের দেশে বাংলাদেশে দেখা যায়, ভগবান শ্রীকৃষ্ণের একদিন জন্মদিন পালন হয়। কি হয় কি হয় না? জন্মদিন পালন হয়নি? কয় একশো চারতম জন্মাষ্টমী ব্রত। কি? শ্রীকৃষ্ণের একশো চারতম জন্মাষ্টমী ব্রত, মানে একশো চার বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন, আজকে তার জন্মদিন। কি তার মানে বোঝা যায় ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান নয়। বলে কেমন নয়? ভগবান তুমি লিখবা, ভগবান এমন একটা সত্তা, আল্লাহ এমন একটা সত্তা, আল্লাহ যে জায়গায় যাবে সে জায়গায় আমার আল্লাহ, আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়, আর ভগবানের অস্তিত্ব সব জায়গায় নয়। আপনি যখন বাংলাদেশে বাস করেন, আপনি ভগবানকে ভগবান লিখলেন বাংলায়, কি লিখলেন? ভগবান। আপনি যখন আমেরিকায় যাবেন তখন আর ভগবান বললে তারা চিনবে না, কি বলবেন? গড। আপনি যখন ইন্ডিয়ায় যাবেন তখন বাংলায় ভগবান বলে ওই হিন্দি ভাষীরা বুঝবে না, বলবে কি? বলে ঈশ্বর। কি? যখন আপনি সংস্কৃত ভাষার দিকে যাবেন তখন বলবে সৃষ্টিকর্তা। কিন্তু আমার আল্লাহ এমন স্পেশাল আল্লাহ, আপনি বাংলাদেশে বাস করেন, আপনি আল্লাহকে ডাকলেন, আল্লাহ লিখবেন কি? বাংলায় লিখবেন আল্লাহ। এইবার আপনি আমেরিকায় চলে গেলেন, বলে ইংরেজিতে কথা বলতে হয়, এইবার ইংরেজি ভাষায় কথা বলতে ওই আমেরিকায় যাইয়া কি বলবেন? লিখার বেলায় কি লিখবেন? আল্লাহ। ইংরেজিতেও আমার আল্লাহ। এইবার আপনি ভারতে গেলেন, হিন্দি ভাষায় যখন কথা বলা লাগে তখন হিন্দি ভাষায় যখন তাদের কাছে আমার আল্লাহর নাম বলবেন, কি বলবেন? তখনও আল্লাহ। যখন পাকিস্তানে যাবেন উর্দু ভাষায় বলা লাগবে, তখন আপনার আল্লাহকে আমার আল্লাহকে কি বলবেন? অতএব যখন ফার্সি ভাষায় আপনি আল্লাহকে ডাকবেন তখন কি লিখবেন? আল্লাহ। অতএব আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই, যেই জায়গায় যাবেন সেই জায়গায় আমার আল্লাহর গুণগান। কথা কন না কেন? আপনি যেই ভাষায় ডাকেন না কেন আমার আল্লাহ আল্লাহই। আমার আল্লাহর নামের সঙ্গে কারো মিল নাই। এমন একটা সত্তার নাম হলো আল্লাহ। কি ঠিক কি না? আরো শুনবেন? আরো বলবো? বলার আগে পাঁচ মিনিট। এখন যদি কেউ ওঠেন তাইলেই মোনাজাত। এখন যদি কেউ ওঠেন উঠবেন? শুনবেন? আমরা মাগরিবের নামাজ আর আসরের নামাজ একসাথে করবো ইনশাআল্লাহ। কি করেন? করলাম, তাতে কি? পাশাপাশি ওক্ত আছে আছে এই সময় আসর করবো, পরে মাগরিব। সমস্যা আছে? সমস্যা নাই। আচ্ছা, এটা মাদ্রাসার মাহফিল না? আপনারা যথেষ্ট টাকা পয়সা দিয়েছেন, আমি শুনছি পাশের থেকে। আমার খুব পছন্দ হয়েছে আপনাদের দানগুলো। কি আপনারা দিছেন না? আমার এলাকার মানুষ তো, আমার বাড়ি কিন্তু আমার বাড়ি কিন্তু আমার দিয়ে বুঝতে পার নাই? হ্যাঁ, মুই তোমার দিকে রে ছুয়া বাহে, মুই খেলে মেলা দূরে ছুয়া নাকি? আমি এ ঠাকুর গারে ছুয়া, বুঝাবার না? হ্যাঁ, হয় এক সময় এলাকার ভাষা গান কইবা।